বুক ভালোবাসা নিয়ে দাঁড়িয়ে আছেন পরীমণি। এগিয়ে আসলো একটি ভাই, তারপর তাকে জড়িয়ে ধরলো। জড়িয়ে ধরার পর পরীমণি মহা খুশি, তাকে একটি জোরে ঘুষি মারলো। ঘুষি মারার পর তাকে আবার পাশে নিয়ে দাঁড়ালো। পরীমণি আসলে অনেক বড় মনের মানুষ, আপনারা তাকে খারাপ ভাববেন না এভাবে জড়িয়ে ধরছে বলে। যাকে পাচ্ছেন তাকেই সে জড়িয়ে ধরছেন এবং সে খুব খুব খুশি হচ্ছেন। লোকটাকে আবার গালের ভিতরে একটু হালকা করে টিপে দিলেন এবং টিপে দেওয়ার পর লোকটা হয়তো একটু ব্যথা পাইছে, তারপর কোনো ব্যাপার না, সেখানে একটু ডলা দিচ্ছেন। কারণ ডলা দেওয়ার পরে সে জানে এটা পরীমণি তাকে দিচ্ছেন, তাতে তার কোনো দুঃখ নেই। এখন দেখতে পাচ্ছেন এই সেই আরজে, যার নাম হচ্ছে আরজে নীরব, যিনি সারা বছর বউয়ের গোলামি করেন, ভিডিওতে এসে সবসময় বলেন বউদেরকে এভাবে ভালোবাসবেন, ওইভাবে ভালোবাসবেন, শাশুড়িরা ভালো না, জামাইরা ভালো না, বউ হ্যান করছে ত্যান করছে, মানে বিভিন্নভাবে বউদের একদম পাচাটে যেটা বলা হয়। এখন দেখেন বউয়ের কথা ভুলে গিয়ে পরীমনিকে সামনে পেয়ে তাকে এসে জড়িয়ে ধরে তার সাথে একটু নাচে, তারপর আবার তাকে একটা ফ্লাইং কিসও করে। পারে না তাকে জড়িয়ে ধরে আরেকটা কিস করে দিতে, কিন্তু বাসায় তো বউ আসে জানে বাসায় গেলে ইচ্ছা মতো উড়ুম কেলানি খাবে, সেজন্য সেটা থেকে বিরত থেকেছেন। তো এই পরীমনিকে আপনারা কেউ খারাপ ভাববেন না, আসলে যাকে পাচ্ছেন তাকে যে পরীমণি জড়িয়ে ধরতেছেন এটা একটা বিশাল বড় মনের অধিকারী মানুষ, সেজন্যই সে এই কাজটা করতে পারতেছে।